আমি দুনিয়ার মধ্যে আসা থেকে মৃত্যুবরণ করা পর্যন্ত একটা বই হয়ে যাবে। সেই বই কোনটা বই? আমরা কোরআনের মধ্যে যাই, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সবাই বলে সুবহানাল্লাহ। কিরামান কাতিবিন, দুইটা ফেরেশতা। কয়টা ফেরেশতা? কথা বলেন কয়টা? দুইটা ফেরেশতা। একটা নেকি লিখবেন আর একটা বদি লিখবেন, যা গুনাহ করে এটা লিখবেন। ওই যেটা নেক কাজগুলা লিখবেন। আমরা নেক কাজ করার মধ্যে নিয়ত করতেই দেরি, উনি লিপিবদ্ধ করে নিবেন। উনি ওনাকে বলবেন, খবরদার, আল্লাহর বান্দা যতক্ষণ পর্যন্ত খারাপের মধ্যে জড়িত হয় নাই ততক্ষণ পর্যন্ত তোমার কলম সেইখানে লাগাবেন না। দেখেন কি দয়াবান, দয়াবান খোদার দয়াবান নিশানা, দয়াবান প্রমাণ এই কোরআনের মধ্যে দিলেন কে? তেমনি ভাবে বান্দা যখন যার যার জীবনের একটা একটা কিতাব যখন যার যার হাতে, যার যার কিতাব তার তার হাতে দিয়ে দেবেন, ওই বান্দা যখন কিতাবগুলা যখন কোলে কোলে দেখবেন, আয় আল্লাহ, এত গুনাহ আমরা তো জীবনের মধ্যে করি নাই, এত গুনাহ জীবনের মধ্যে করি নাই, আল্লাহ এত গুনাহ আসলো কোত্থেকে? আল্লাহ বলে দিলেন, তুমি গুনাহ করেছো, গুনাহ আসলো কোত্থেকে তুমি বলো, এটা তো আমি তো বুঝতে পারি নাই, কিরকম কথা তোমার। আল্লাহ এবং বান্দার জন্য এটা কোন বান্দা এ কথা বলবেন? ওই মুনাফিক বান্দা আল্লাহর জন্য কিয়ামতের ময়দানে বাড়াবাড়ি বাড়াবাড়ি করবে। সবাই বলি নাউজুবিল্লাহ। তেমনি ভাবে গুনাহ করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহর জন্য বাড়াবাড়ি করবেন, মুনাফিক ঠিক কিনা? যখন বলেন আল্লাহ আমি এত তো গুনাহ করি নাই, এই কথা যখন বলেন, তাহলে ওই বান্দার জন্য আল্লাহর কথা বলবে না। বান্দা তোমার জন্য আর কথা বলবো না, কথা বলবো না। সাথে সাথে জবানের মধ্যে তালা লাগাইয়ে দিবেন কে? এই জবানের মধ্যে তালা লাগাইয়ে দিবেন। কিন্তু আমাদের এইখানের মধ্যে কিরামান কাতিবিন লিখতে আছে, আমাদের প্রত্যেক বডির মধ্যে সিসি ক্যামেরা ফিট করানো আছে। এইখানে সিসি ক্যামেরা, এইখানে সিসি ক্যামেরা, এইখানে সিসি ক্যামেরা, এইখানে সিসি ক্যামেরা, এইখানে সিসি ক্যামেরা লাগানো আছে। মিথ্যা বলার সেইখানে কোনো সুযোগ নাই। আমাদেরকে বই দিলে মিথ্যা বলবেন মুনাফিক, ওই মুনাফিকের জন্য আর গালে গালে কথা বলবেন না। আল্লাহ বলবেন এই সিসি ক্যামেরা দেখে দেখে আমাদের এই প্রত্যেক অঙ্গের জন্য আল্লাহ কথা বলতেই থাকবেন। তাহলে কোরআনের মধ্যে যাই, প্রমাণ লাগবে তো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও বান্দা মুনাফিক, তুমি আমার আহলে বাইতকে তুমি কষ্ট দিয়েছো, মুমিন বান্দাকে তুমি কষ্ট দিয়েছো, যারা নামাজ পড়ে তাদেরকে কষ্ট দিয়েছো, ইমানদারকে কষ্ট দিয়েছো, আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর জন্য বাড়াবাড়ি করতেছো। আর তোমার জন্য কথা বলবো না, এই পা তুমি আমার জন্য কথা বলো, তুমি ওইখানের মধ্যে গিয়ে চুরি করলা কিনা? এই কদম বলবেন, আল্লাহ আমি এই পা দিয়ে হেঁটে হেঁটে সেখানে গেলাম, সেইখানে জেনা করলাম, এই পার মধ্যে যে জামা পরিধান করলেন, হাঁটুর উপর পরিধান করলেন, আমি হাঁটুর কতই যে লজ্জা লাগছিল সেই সময়, আমার এমন কত ক্ষমতা নাই, এই জামাগুলা হাঁটুর নিচে ঝুঁকাই দেওয়ার মতো আমার কোনো শক্তি নাই, আমি চুপে নীরবে বসে রইলাম। কিন্তু আজ আজ এই কিয়ামতের ময়দানে আপনি রব যখন আমি আমি বান্দার কাছে এই হাঁটুর কাছে যখন প্রশ্ন করলেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এই হাঁটু থেকে যখন প্রশ্ন করতেই দেরি, এই হাঁটু আমাদের জীবনের বৃত্তান্ত সবগুলো আল্লাহকে বলে দিলেন। আবার হাত থেকে বলবেন, ও হাত, তুমি এই কাজ করছো কিনা? তুমি নিরপরাধী অপরাধী মানুষকে তুমি কতল করেছিলা কিনা? তুমি আহলে বাইতকে তুমি শহীদ করে দিয়েছি কিনা? এমন কিছু মুনাফিক দুনিয়ার মধ্যে আছে, কোনো দোষ নাই তাদেরকে কতল করে দেয়, কোনো দোষ নাই তাদেরকে তাপ্পড় দিয়ে দেয়, ক্ষমতা থাকলে হয় যা ইচ্ছা তা করে, তার কারণ এটা দুনিয়ার মধ্যে চলে, কবরে চলবে? কথা বলেন, কবরে চলবে? কিয়ামতে চলবে? কোন দিকে চলবে না কারো ক্ষমতা। যেই দিকে যখন দুনিয়া পর্দা করতে দেরি, আল্লাহর ক্ষমতা ডাইরেক্ট সরাসরি শুরু হয়ে যায়। এই হাতের জন্য কথা বলে তুমি খারাপ চরিত্র, খারাপ কাজ করেছো বিদায় হাতের জন্য কথা বলছেন, জবানকে তালা লাগাই দিলেন, কান দিয়ে সবগুলো আল্লাহ শুনাই দিলেন। ও কান, তুমি শুনো, তোমাকে একটা জীবন বৃত্তান্ত একটা বই দিলাম, তোমার জীবনের ইতিহাস। তুমি বলেছো ফেরেশতারা মিথ্যে বলে বলে সবগুলো নোট করেছেন, আমার ফেরেশতার বদনামি করেছো তুমি আদম, তুমি বান্দা। আমার ফেরেশতারা কখনো বানাই বানাই লিখে না, আমার ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত গুনাহ লিখবেন না ততক্ষণ পর্যন্ত তুমি গুনাহ করো নাই, ততক্ষণ পর্যন্ত কলমগুলা খাতায় লিখবে না। সবাই বলি সুবহানাল্লাহ।
আবার আমার ফেরেশতারা লিখবে কোন সময়, নিয়ত করতেই দেরি, আমি সকালে ফজরের নামাজ জামাতের নামাজ আদায় করব, এশারের নামাজ পড়ে তুমি যখন নিদ্রা যাবে তখন ডান দিকের ফেরেশতা সাথে সাথে সব লিপিবদ্ধ করে দিবেন, উনি জান্নাতের একজন মেহমান, সকালে ফজরের নামাজ পড়বেন বিদায় বলে অন্তরে বলে উনি ঘুমাচ্ছেন, নিদ্রা যাচ্ছেন, সেই নিদ্রার মধ্যে যদি মৃত্যুবরণ করে সেইখানে শহীদের মর্যাদা ওই বান্দার আমলনামায় আল্লাহ দান করে দিবেন। সবাই বলে সুবহানাল্লাহ।